সংস্কার কিন্তু বিএনপি আগে শুরু করেছে বহু আগে থেকে বহু সংস্কার এখন আমার ভাইরা বলে সংস্কার আগে এইটা আগে সেটা পরে এইটা আগে এই নানা নানারকম কথাবার্তা বলতেছে তবে হ্যাঁ যেটা হওয়া উচিত সেটা হলো চব্বিশ এই জুলাই আগস্টে যারা নাকি হত্যাকাণ্ড চালিয়েছে সে প্রশাসনের লোক হোক সাধারণ লোক হোক সে হাসিনা হোক কি অন্য কেউ হোক তাদের বিচারটা করা দরকার খুব জরুরি তবে বিচার কাজ করতে তাড়াতাড়ি শেষ হয় না বিচার এবং নির্বাচন চলবে বিচার এবং নির্বাচন পাশাপাশি চলতে কোনো অসুবিধা নাই কিন্তু এইটা হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না ওইটা হওয়ার আগে নির্বাচন হওয়া যাবে না এগুলো বলবেন না দেশের অবস্থা কিন্তু এই সরকারের সময় বারোটা বেজে গেছে হাসলিনা বারোটা ছিল এই সরকার চব্বিশটা নি স্যার এই সরকার আরো খারাপ অবস্থা করে ফেলেছে অনেক কিছু আছে বলার মতো আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই অবস্থা থেকে কথাগুলো বলতে পারছি না আর অনেক কিছু আছে দেশের কোন দিক দিয়ে ক্ষতি হয়েছে কারা কিভাবে কত আত্মসাত করেছে কত টাকা লুট করেছে কত টাকা খেয়েছে এই কথাগুলো বলতে পারি প্রমাণ সহ সবকিছু আছে কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে